হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তবে এদিকটায় দেখো, প্রতীককে কাপড় পরাতে পরাতে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ ও কাপড় পরাতে দেয় না আমাকে শান্তি মতো, চুল বাঁধতেও দেয় না, তেল মালিশ করতেও দেয় না। তোমাদেরকে অনেক ব্লগে আমি দেখিয়েছি ও কেমন করে তেল মালিশ করতে গেলে, চুল বাঁধতে গেলে বা কাপড় পরাতে গেলে। ও ভাবে আমি যেমন আছি তেমনই আমাকে থাকতে দাও। তো যাই হোক, যেটাই করুক, আজকে চলে আসলাম আমি রিসেপশনের ব্লগটা নিয়ে। বিয়ে তো আমরা সবাই দেখলাম, সবাই এনজয় করলাম, তবে এবার রিসেপশনের ব্লগটাও তোমরা সবাই এনজয় করো, আমিও করি। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD ROY FAMILY VLOG চ্যানেলে। বড়দের প্রণাম, ছোটোদের অনেক ভালোবাসাও জানাই আজকের এই ছোট্ট ব্লগটিতে। তো চলো, আজকের ব্লগটি একদমই ছোটো মোটো, কেউ কেটে কেটে দেখো না। আমার মনে করি আমি যে আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো কেটে কেটে দেখলে কি হয় তোমরা বুঝতে পারো না, তাই একটু দেখে চলে যাও। তো যাই হোক, তো ওদিকটা প্রতীককে রেডি করানোর পর আমি এই শাড়িটা পরে নিলাম। এই শাড়িটা আমি আজকে প্রথমবারই পরলাম, জানো তো। আমি এই শাড়িটা পরার জন্য কতবার যে বের করি, কিন্তু পরতে আর পারি না, কারণ ব্লাউজটা আমার ফিটিংই হয় না। তো আজকেও একদম পারফেক্টভাবে হয়নি, কিন্তু একটি হাতাগুলো একটু শার্টের মতো হয়ে আছে। তো যাই হোক, তারপর চলে আসলাম হচ্ছে বিয়ে মানে ভবনে। ভবনে যেহেতু রিসেপশনটা রেখেছে ওরা, আর এদিকটায় উনি হচ্ছেন বরের বাবা। তো চলো ভিতরে যাওয়া যাক। তো এদিকটায় দেখো দিদি ওরা মাত্র এসে বসলো আর আমরাও ঢুকলাম, এরকম হয়েছে। তারপর বউয়ের কাছে গেলাম গিফটটা দিতে, তো <laughs> ভাবলাম যে গিফটটা দিয়ে আসি, তারপর এসে আমিও বসবো। তারপর এসে দেখি ফটো তুলছে, তবে ক্যামেরাম্যান হয়েছে বর। তো কী করবে, এত হুট করে বিয়ে, ক্যামেরাম্যানও ঠিক করা হয়নি, কিছুই ঠিক করা হয়নি, নিজেই ক্যামেরাম্যান হয়ে গেছে। করার কিছু নেই, ভালোই হয়েছে। এইরকম বিয়ে করলে এইরকমই হয়। তো যাই হোক, তারপর হচ্ছে আমিও বউয়ের সাথে কয়েকটা ছবি তুলে দিল আমাকেও, আর আমি একটা ক্লিপ নিয়ে রাখলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তবে এই ভবনটা যে জায়গায়, এই জায়গায় একটা মন্দির রয়েছে। তো এই ভবনটা হয়েছে মা মনসার ভবন, এরকম কিছু নাম। তো যাই হোক, তারপর হচ্ছে বসতে আসলাম। তারপর দিদিদেরকে বললাম একটু হাই করো আমার বন্ধুদের, তো দেখলেই দিদি ওরা একটু হাই করে দিল তোমাদেরকে। তো যাই হোক, তারপর অনেক সময় বসার পর হচ্ছে ও কবিতা, নতুন বইয়ের নাম হয়েছে কবিতা। তো কবিতা বললো একটু প্রতীককে নিয়ে আসো, একটু ওকে কুলে নিই। প্রতীককেও খুব ভালোবাসে, আর প্রতীকও কিন্তু ওকে খুব ভালোবাসে, জানো তো কেন বললাম? লক্ষ্মী পুজোর সময় আমাদের ঘরে এসেছিলো একবার, জানো তো। আর ওর কুলে ওঠার পর ওর কুল থেকে আর নামেই না, ও আমাদেরকে টাটা দিয়ে চলে যায় দরজার বাইরে, ও চলে যাবে, এইরকম ওর সাথে করে আর কি। তো ওকে এতটাই ভালোবাসে ও। তো যাই হোক, অনেক সময় নিয়ে ওরা দুইজনে একটু খেলাখেলি করলো। তারপর আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম প্রতীকের কাছে ফোনটা দিয়ে, তাই তোমাদের সাথে আর খাওয়া দাওয়াটা শেয়ার করা হলো না। খাওয়াতে ছিল মাছ, খাসির মাংস, আর হচ্ছে একটা পকোড়া ছিল, ভাত, ডাল, তারপর হচ্ছে মিষ্টি, এরকম আর একটা ছিল মুড়িঘণ্ট, আর একটা ছিল ভাজা, এরকম অনেক কিছুই ছিল। তো খাওয়া সব কিছুই ভালো হয়েছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর এতটুকুই ছিল আজকে রিসেপশনের ব্লগটা। তো তোমাদের কেমন লাগলো ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে একটি নতুন ব্লগের সাথে তোমাদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে নিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার প্রথমে নোটিফিকেশন যাবে আর সবার প্রথমেই দেখতে পারবে আমার ব্লগটা। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আজকের জন্য টাটা।